হ্যালো বন্ধুরা, আমাদের অবস্থা দেখুন। আমাদের দেশের সরকার, রাজ্যের সরকার আমাদের কথা দিয়েছিল যে আমাদের ঘরে ঘরে পানি পৌঁছে দেবে, জল পৌঁছে দেবে। তো এই যে তার নমুনা, আমাদের পুরো বাড়ির ভিতরে, বাড়ির চারিপাশে পুরো একদম পানি জল পৌঁছে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে মানে কথা দিয়ে কথা রেখেছে, সেটা দেখতে পাচ্ছেন। এই যে চারিদিকে, শুধু এখানে না, আপনি যেদিকে তাকাবেন সেদিকে থই থই, মানে একদম গ্যারান্টি সহ আপনার বাড়িতে পানীয় জল পৌঁছে দিয়ে গেছে। চিন্তা করবেন না, রাস্তাঘাট সব একদম গলা গলা, <laughs> চিন্তা নেই। দেখতে পাচ্ছেন অনেকটা পানি, এই দেখুন পানি, মানে অনেকটা পানি। এই যে এটা এটা ইট দেওয়া আছে, নাহলে অনেক পানি জমে গেছে। এই যে এখন দেখছি মাছ দেখতে, তো মাছ তো খাওয়ার থেকে আমরা ধরি বেশি, আর এখানটা জালটা কেউ দিয়ে দেয়, শোল মাছ আসতে পারবে না। তো চলে আসছি আমি মাছ দেখতে। সন্ধে না হলে না মাছ দেখা যায় না, কালো পানি তো, পুরো অ্যামাজনের কালো পানি। এই দেখুন অ্যামাজনের কালো পানি। মাছ পড়েছে কি দেখতে আসলাম, দেখি মাছ পড়েছে কি। এই যে রাত্রে মানে সন্ধে না হলে মাছ দেখা যায় না। এইটাই পড়েছে কি, মানে দেখতেছেন কালো পানিতে মাছ দেখবো কি করে আমি, দেখাই যাবে না। তো ওইদিকে যাই একটু দেখে আসি। এখানে অনেক পানি, আগে প্রচুর মাছ ধরা হতো আমাদের বাড়িতে। আগে বর্ষাকাল আসলে মানে বালতি বালতি মাছ, আমি এক একদিন সত্তর আশি পিস কই মাছ ধরেছি। আর আমাদের বাড়িতে বড় বড় শোল মাগুর সব, এবারে এখন আর ধরা হয় না, মানে এখন আর মাছ থাকে না। মাছগুলো কোথায় চলে গেছে কে জানে, অসভ্য মাছরা এসে ধরা দেবে না তাই বলে বলুন, ধরা দেওয়া উচিত না ওদের। এই পানিতে পা দিলে পা চুলকায়, নোংরা পানি তো। তো চলুন, মাছ এখন নেই, মানে থাকলেও দেখা যাবে না, সে সন্ধ্যের পরে দেখবো মাছ পড়েছে কিনা। রাত হয়ে গেছে, এখন নিয়ে এসছে, এখানে নিয়ে এসছে। আমি খাওয়া শুরু করে দিয়েছি অলরেডি, একটা খাওয়া হয়ে গেছে, এটাও খাওয়া হয়ে যাচ্ছে। এখানে নিয়ে এসছে, এটাকে কি বলে আমি জানি না, ছাতা মনে থাকে না আমার এত সব সময়, মানে মাথায় এমন একটা প্রবলেম হচ্ছে যে কোনো ম্যাক্সিমাম কিছু মনে করে রাখতে পারছি না। এই ছোট্ট ছোট্ট কালো জামগুলো আমার খুব পছন্দ, তো আমার একার জন্য, বাড়িতে কেউ নেই, ছোট্ট ছোট্ট কালো জাম। আর এখানেও কি নিয়ে এসছে, এখানে কালাকাত। তো দেখতে পাচ্ছেন, মানে মোটা তো এদিকে কমছি না, এইদিকে একদম মানে কি বলবো আপনার, শুধু মিষ্টি খেয়ে খেয়ে একদম পুরো মানে টমেটো হয়ে যাচ্ছে, টমেটো মানে কুমড়ো, কুমড়ো পটাশ মতো হয়ে যাচ্ছে, কিন্তু এই মিষ্টি খাওয়া বন্ধ করতে পারছি না।